সারা পৃথিবী এগিয়ে গেছে, বন্ধু বান্ধব যারা ছিল কেউ হয় সরকারি চাকরি করছে, কেউ বিজনেস করছে, যে যেভাবে হোক তোমার একই রকম প্রতিভাবান যারা, তারা সবাই খুব ভালোভাবে সেটেল হয়ে গেছে, কিন্তু তুমি সেই ঠিক আগের জায়গায় রয়ে গেছো, মানে তোমার কিছুতেই কিছু উন্নতি হচ্ছে না। তো এরকম কন্ডিশন যদি হয় তো তোমরা মন খারাপ করো না বন্ধুরা। যারা সাকসেস হয়ে গেছে, যারা ভালো কিছু করছে, এদের থেকে আরো ভালো পজিশন তোমার জন্য অপেক্ষা করছে। তাই মন খারাপ করো না, ইচ্ছে শক্তিটাকে দৃঢ় রাখো, তোমার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও। একটা মাত্র প্রেমিকা ছিল যাকে ভীষণ ভালোবাসতে, মানে যাকে ছাড়া কোনোভাবেই চলা যায় না, সেও তোমাকে ছেড়ে চলে গেছে। বা একটাই মাত্র প্রেমিক ছিল, মানে যাকে ভীষণ ভালোবাসতে, সেও তোমাকে ছেড়ে চলে গেছে। মন খারাপের কিচ্ছু নেই, ওর চেয়ে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। যে চলে গেছে সে কখনোই তোমার ছিল না, বেটার অপশন আসবে বলেই তারা তোমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাদের ভীষণ মন খারাপ, মানে যারা ভীষণ Unsuccessful লাইফে, এদেরকেই মোটিভেট করার জন্য আমার এই ভিডিওটা। শুধুমাত্র মোটিভেট করার না, পৃথিবীর মনীষীদের বাণী থেকে শুরু করে পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এটাই দেখা যায় যে যারা মারাত্মকভাবে সাকসেসফুল হয়েছে, যারা পৃথিবীতে অনবদ্য স্বাক্ষর রেখে গেছে, তাদের শুরুর দিকে কিছুই হয়নি। তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু তারা বিফল হয়েছে। আর তাদের কাছে বিফলতা মানে কি ছিল? যে তাদের কোনো কোনো প্রয়াস তারা ভুল করে। এটা সবসময় মনে রাখতে হবে, বিফলতা বলে লাইফে কিচ্ছু হয় না। তুমি যে পদক্ষেপগুলি নিয়েছো সেই পদক্ষেপগুলি হয়তো সঠিক হয়নি, হয়তো না, সেই পদক্ষেপগুলি সঠিক হয়নি বলেই তুমি তোমার সফলতার দ্বারে পৌঁছাতে পারোনি। ঠিক আছে, কিছু ভুল প্রচেষ্টা মাত্র, এটা নিয়ে মন খারাপের কিচ্ছু নেই, তুমি প্রচেষ্টা জারি রাখো। একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এই যে তুমি যে প্রয়াসগুলো করেছো বা তুমি যে ক্ষেত্রে প্রচেষ্টাগুলো করেছো সেই ক্ষেত্রগুলি হয়তো সঠিক নয়, বা যেভাবে করেছো সেই পদ্ধতিটা সঠিক নয়। এবার কি করতে হবে, তোমাকে পদ্ধতি চেঞ্জ করতে হবে, অথবা কিছু এর মধ্যে কিছু এডিশন আনতে হবে, নতুন কিছু এডিট করে, হ্যাঁ একটুখানি রিফর্ম করে এটাকে নতুন করে করতে হবে। এবং একটু নিজেকে সময় দিয়ে গভীরভাবে ভাবো যে পৃথিবীতে যারা সাকসেস হচ্ছে তারা প্রয়াসটা কিভাবে করছে, মানে তোমার কোথাও তো একটা ভুল হচ্ছে, সেই ভুল ভুলটাকে খুব সহজেই শনাক্ত করার চেষ্টা করো, এটা তুমি পারবে, কারণ তোমার মধ্যে সেই গুণাবলীটা দিয়েই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। মনের মধ্যে কনফিডেন্স রাখো এবং ভাবো, যারা মনে করো ভালো ভালো পজিশনে গেছে তারা কি করেছে, হঠাৎ করে অনেকেরই আছে মনে করো যে কেউ কোনো রকম সেরকম নিরলস প্রয়াস ছাড়াই সাকসেস পেয়ে গেছে, একটা সরকারি চাকরি পেয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিচ্ছু এসে যায় না, তারা একটা অ্যাভারেজ লাইফ লিড করছে। তুমি তোমার কিছুই হচ্ছে না মানে তোমাকে দিয়ে এমন কিছু হবে যেটা পৃথিবীতে এখনো হয়নি বা কেউ ওরকম কিছু করতে পারেনি। তাই মনের বলটাকে কিন্তু কখনোই হারানো যাবে না বন্ধুরা, ঠিক আছে। মনোবল এমন একটা জিনিস, ইচ্ছে শক্তি এমন একটা জিনিস যেটা মানুষকে একদম চরম সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে, এতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর যত মহান ব্যক্তিরা রয়েছে তাদের প্রত্যেকের জীবনে এমন ঘটে। তোমার জীবনে প্রতিনিয়ত কষ্ট আসছে, মানে তোমাকে বুঝে নিতে হবে যে এই জীবনটা, তুমি যে জীবনটা বেছে নিয়েছো এই জীবনটার জন্য কিন্তু তুমিই দায়ী। তো তুমি তোমার যে লক্ষ্য সেটাকে স্থির রেখে এগিয়ে যাও, একটু পরিবর্তন পরিবর্তন করো, একদম জায়গায় তুমি পৌঁছতে পারবে। এবং এমন জায়গায় পৌঁছাবে যেখানে তোমার ওই যে সমসাময়িক বন্ধুরা যারা সরকারি চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ ভালো কর্পোরেট সেক্টরে জব করছে, তারা সে জায়গায় পৌঁছতে পারবে না। যদি সত্যি তোমার মধ্যে প্রতিভা থাকে, তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি একদিন জায়গায় পৌঁছবেই। এই দৃঢ় মনোবল রেখে এগিয়ে যাও। তো অনেক অনেক শুভকামনা তোমাদের সবার জন্য বন্ধুরা। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের দিন শুভ হোক।